চালু করেছিস? এখন যে চালু করে দিয়েছিস, আমি আগে যাই। আটকে রাখ, আটকে রাখ, আমি আগে যাই।
মনি
হুম, কত
আচ্ছা, এইটা ব্যাপারী আর ওদিকটা অধিকারী, দুটো গুলিয়ে গেছে।
হ্যাঁ, এই তো সঞ্জয়।
ওখানে দেখলাম ওই একই নাম আছে।
হ্যাঁ তোলো, আমি তুলছি তো।
মনি বলো।
কটা প্লাস্টিক এনেছিস? একটাই?
হ্যাঁ দাও না। ও মনি শুনতে পায় না।
বন্ধুরা আমরা এখন শাক তুলছি, দেখো কত কলমি শাক এখানে।
আমি মাকে একটু দেখাই আগে।
মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের হচ্ছে বৃহস্পতিবার আর সকাল সকাল আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো করে নিয়েছি, স্নান উঠেই বাসি কাজকর্ম সেরে স্নান করে আগে পুজোটা করে নিয়েছি। আর এখন বসেছি চা নিয়ে। তো এই যে দেখো, তো এখন বসেছি চা নিয়ে, চাটা খেয়ে তারপর করব রান্না বান্না। আর আজকে একটু ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা দেখছি, মেঘলা করে এসছে, জানি না বৃষ্টি হবে হয়তো, দেখেই মনে হচ্ছে বৃষ্টি হবে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর হচ্ছে রান্না বান্না করব। তো এই যে আজকে হচ্ছে দুধ চা আর হচ্ছে মেরি বিস্কুট, চায়ে চুবিয়ে।
তো এখন হচ্ছে বসে বসে চা বিস্কুট খেয়ে নিচ্ছি, সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর চা বিস্কুটটা খেয়ে তারপরে চলে যাব রান্নার কাজে। আর রান্না বান্না কি করব সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো চাটা একটু খেয়ে নিই। আর এখানে দেখো এই যে মাছ নিয়ে এসছে, তো কি মাছ এনেছে তো প্যাকেটটা খুলি। আর দেখো এখানে রয়েছে ফিতে মাছ বা তরোয়াল মাছ, যে যেটাই বলো। তো এই মাছগুলো কিন্তু ঝাল খেতে বেশ ভালো লাগে। তো এই তরোয়াল মাছ এখন ধুয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা মাছ আমার একদম ধুয়ে খেয়ে সব কিছু রেডি করে মাছ ভাজাও হয়ে গেছে। আর দেখো মশলা কষিয়ে নিয়েছি। এখানে হচ্ছে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ টমেটো এই দিয়ে আর মশলা দিয়ে কষিয়ে ধনে পাতা দিয়ে একটু বেশ মাখা মাখা করব।
তো এই মাছের ঝাল মোটামুটি ভালোই খাই, তো এটা করে নেব রেডি। তো এখানে দেখো একদম আমার মাছ ফাছ সব ভেজে রেডি, আর এখানে মাছের ঝাল করে নিয়েছি। তো চলো ঝটপট রান্নাটা কমপ্লিট করে নিয়ে কাজকর্ম সব সেরে তারপর তোমাদের সামনে আসছি। তো আমার মাছের ঝাল রেডি হয়ে গেছে, মাছটাকে নামিয়ে নিয়ে আর উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ঘরে। আর এখন হচ্ছে একটু শুয়ে পড়বো, তো একটু ঘুমিয়ে নিই, তারপর দেখা যাক বিকেলে কি করি না করি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। বিকেলে একটু বেরোনোর আছে, তো দেখা যাক, যদি বেরোই তাহলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কোথায় যাবো না যাবো সেটা তো অবশ্যই বলবো। তো চলো, তো এখন একটু রেস্ট করে নিই, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর তো চলো টাটা, একটু ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা বললাম যে একটু শোবো, কিন্তু ঘুমাবো ভাবলাম। তো চলো, মা আর রিয়া বললো যে একটু ওই রাস্তার দিকে হেঁটে আসি, একটু শাক তুলে আনি। তো চলো একটু যাওয়া যাক বাইরে, অনেকদিন তো যাইনি, তো না ঘুমিয়ে একটু ঘুরেই আসি, ঘুরে আসি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি, দেখি ওই দিকটা চাষবাসে কী লাগিয়েছে না লাগিয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। বর্ষায় আবার কি মানে সবজি টবজি কিছু চাষ করলো কিনা। তো চলো যাওয়া যাক, যেতে যেতে কথা হচ্ছে। বন্ধুরা আমরা এখন শাক তুলতে যাচ্ছি। টিঙ্কু এরম ভাবে বলে না, টিঙ্কু এরম ভাবে বলে।
হ্যাঁ,
বন্ধুরা
টিঙ্কু স্যার ফোন করলে পেয়ে যাবে। গলাটা
বন্ধুরা আমরা এখন শাক তুলতে যাচ্ছি, সবাই লাইক করো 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 করো, শাক ভাজা দেবো তোমাদের।
কদিন দেখা হবে না, কদিন দেখা হবে না। মুম্বাই দেখতে যাচ্ছি, মুম্বাই ঘুরতে যাচ্ছি।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি শাক তুলতে। তো কি শাক যে তুলবো তা তো জানি না, কিন্তু যাচ্ছি
ওইটা হচ্ছে সোনা গলা, সোনা, এটা হচ্ছে সোনা গলা, সোনা কুটি নুটি গলা।
না ঘুমিয়ে এই সব। বড়
উড়িয়ে চলে যাবে গাড়ি।
বাবা মিল্ক।
তো বন্ধুরা এখন আমি যাচ্ছি হচ্ছে,
একদম নিয়ে এসে
হ্যাঁ তো কি করবো
বলেছে
বলো বন্ধুদেরকে, এখানে প্রচুর গন্ধ।
বলে ওদেরকে সবাই জানে, কেন কেউ নিয়ে যে জানে না। তারপরে
তো বন্ধুরা এখানটা প্রচুর গন্ধ বেরাচ্ছে।
প্রচুর গন্ধ, প্রচুর, শ্বাস বন্ধ হয়ে যাবে।
এখান থেকে তো আমরা ফুলকপি বাঁধাকপি নিই, কি চাষ করবে, জল উঠে গেছে। হ্যাঁ ওই তো লাল শাক লাগিয়েছে ছোট ছোট, দেখছো না? ভর্তি লাল শাক দেখো।
চলো,
এই ওদিকে কি করতে কখন বললাম?
তুমি তো বলবে
এখানে কলমি শাক আছে। আমি আবার বেশি শাকের মধ্যে দেখতে পাইনি, কম শাক থাকলে দেখতে পাই। কিছু বলছিস?
না গো,
বলছিস না? ও বন্ধুরা তুলে ফেলো। বন্ধুরা এখানে কলমি শাক ভর্তি।
আমি তো এখন শাক দেখাচ্ছি, বলছো কেন?
কি আমাকে দিকে ঘোরা, আমি বলছি কলমি শাক তুলি মনে হয়।
না বলো
তোলো, আমি তুলছি তো।
মনি, বলো।
কটা প্লাস্টিক এনেছি গো? একটাই।
ও মানি শুনতে পায় না।
বন্ধুরা আমরা এখন শাক তুলছি, দেখো কত কলমি শাক এখানে, পরিষ্কার একদম ফ্রেশ ফ্রেশ।
আমি মাকে একটু দেখাই আগে।
তুই মাকে দেখাবি না, তোর মুনিকে দেখা।
দেখাও।
নদী নাকি ওইটা?
নদী নালা সমুদ্র সাগর পাড়ে আইসা মাতাল মাতাল করো।
এ সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে এই রূপ দেখিয়া, তারপর মুনগি করা শীতের এ আতা যদি থাকে এই সাগরের পাড়ে।
তো গান শুনে দেখে পাগল হয়ে যাবে। কেটে
কি সুন্দর সূর্যটা লাগছে। মনি মনি ফোন থেকে দেখো কি সুন্দর সূর্যটা লাগছে।
এই হয়ে
দাঁড়াও সূর্যটা দেখায়।
দেখে মনে হয় পুকুর।
বলবে আমি ওটা তো পুকুর, আমি এটা পুকুর, মাঠে নেমে যেটা পুকুর, বলে ওটা তো পুকুরই ছিল, আমি পুকুর মোটেও তো না
গন্ধ পেয়েছে, ওই জন্য লাইন দিয়ে বসে পড়েছে, সব লাইন দিয়ে বসে পড়েছে খাবারের গন্ধে। কাক কাক কা কা, এই কাকগুলো দেখছো বন্ধুরা, এইগুলো হচ্ছে এরা, এই যে এখানে পেস্ট হচ্ছে খাবার, মাছের খাবার পেস্ট হচ্ছে, ওই জন্য গন্ধে চলে এসছে। ওই তো কোথায়?
ওই তো পেস্ট হচ্ছে ওইখানটায়।
ওই বলছে তোমার কোথায়?
ঘুরিয়ে ওদের পেটে।
ও পটি দেখছে, পটি। তো বন্ধুরা আমাদের শাক তোলা হয়ে গেছে এক প্লাস্টিক। আর শাক তুলতে গিয়ে দেখো কারি পাতা চুরি করে এনেছে।
তুমি করেছো, তুমি।
কে করেছে? শাক তুলতে গিয়ে কারি পাতা চুরি করে নিয়ে আসলাম বন্ধুরা। পাতাই তো কি হবে,
তার নাম হচ্ছে Taniya's life.
Taniya's life আমার নাম। দে আমার কারি পাতা দে, আমি চুরি করেছি তো আমায় দিয়ে দে।
না দেব না না না, Taniya's life.
মুরগি পেস্ট হচ্ছে। চালু করেছিস? এখন কে চালু করে দিয়েছিস? আমি আগে যাই। আটকে রাখা, আটকে রাখা, আমি আগে যাই।
তো বন্ধুরা ঘরে এসে আর সঙ্গে সঙ্গে ফোন এলো, তো অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসছে। আর এটাই নিতে বাইরে বেরিয়েছি আবার। তো না ঘুমিয়ে বেশ ভালোই হলো, কারণ যদি শুয়ে পড়তাম তাহলে অসুবিধায় পড়ে যেতাম, মানে ঘুম চোখে আবার উঠতে হতো।
ব্যাপারই আর ওদিকটা ওদিক ওই একই নাম আছে।
তো যাই হোক জেগেই ছিলাম, ভালোই হলো। অর্ডারটা অনেক মানে সেই দেরি ছিল, 29 তারিখে আসার কথা ছিল, অনেকটা তাড়াতাড়ি চলে এলো।
मुन्ना
তো চলো এটা নিয়ে যাই, নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কি নিয়েছি।
ललित जी भैया जी चलोगे लखनऊ?
তো চলো এটা নিয়ে নিই।
मकबूल तुम्हारी राइट हैंड है, वैसे मुन्ना भी तुम राइट हैंड हो।
আর মাম না ভিডিও করছে, তো যেহেতু মামের হাতেই ফোনটা ছিল, ও নিয়েই বেশ সুন্দর ভিডিও করছে।
क्या
আর এর আগে আমরা শাক তুলতে গেছিলাম, তো তখনও ওই ভিডিও করছিল। আর তো সঙ্গে সঙ্গে যেই মানে ফোন এসছে, ও সঙ্গে সঙ্গে ফোন নিয়ে আমার পেছন পেছন ভিডিও করতে করতে বেরিয়ে গেছে।
बाबूजी,
তো চলো ভালোই হলো, জিনিসটাও চলে এসছে, তোমাদেরকে একটু দেখিয়ে দেবো আর কি নিয়েছি।
कुछ लोग बाहुबली पैदा होते हैं, कुछ को बनाना पड़ता है।
তো চলো আগে জিনিসটা নিয়ে নিই।
उनको बनाएंगे बाबूजी।
তুমি কিছু বলো।
হ্যাঁ
अच्छा खासा मौका था भैया जी, मुन्ना को निपटवा
মানে চলো
চলো,
देते यूसुफ से, आपके हाथ भी गंदे ना होते और काम भी हो जाता।
এত তাড়াতাড়ি চলে এলো, 29 তারিখে ডেট ছিল।
मिर्जापुर की गद्दी पे मुन्ना बैठे हैं या खंडाला?
আজকে 26।
তো বন্ধুরা ঘুমায়নি, ভালোই হলো, কারণ ঘুমালে এই পার্সেল আসলে আবার ফোন করতে আবার উঠে যেতে হতো। তো একটা পার্সেল এলো, অর্ডার করেছিলাম একটা জিনিস,
ইস, দাঁতে কি লেগে আছে এখানে? এতে
তো একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা চলে এলো। তো চলো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, আর তো দেখাচ্ছি, তো একটু ওয়েট করো। আর হচ্ছে কি বলে, 29 তারিখে আসার ডেট ছিল, দেখলাম হঠাৎ আজকেই চলে এসছে। শুলে যেই ঘুমাতাম ব্যাস ফোন আসতো। তার থেকে ভালোই হলো, উঠে একটু ঘুরে শাক ঠাক তুলে নিয়ে আসলাম, আর তার মধ্যেই আবার পার্সেল চলে এলো। তো দেখা যাক কেরাম এসছে এটা, তো দেখে নিই।
এটা হচ্ছে
দাও খুলি যাক।
আমি খুলবো।
তো বন্ধুরা চলো পার্সেলটা তোমাদের সামনেই খুললাম, দেখলে যে এক্ষুনি দিয়ে গেল।
কি জানি কি এসছে, একটু দেখি ভালো করে আগে। ফোনে তো ভালোই লাগছিল, এখন দেখা যাক। এটা হচ্ছে ওড়না,
তুই জানতে এটা
এটা হচ্ছে ওড়না,
স্কার্ট, এটা মনে হয়, হ্যাঁ স্কার্ট গো, স্কার্ট, এটা হচ্ছে স্কার্ট।
এটা হচ্ছে স্কার্ট, এই যে সাদার মধ্যে, আর এইরকম নিচটা একটু জরি জরি টাইপের আছে স্কার্ট নিচের।
মানে
দাঁড়া দাঁড়া।
এটা চুড়িদার,
আর এটা হচ্ছে ওপরের জামা, জানি না কেমন হবে, পরে দেখতে হবে।
এটা চুড়িদার।
এই যে এই জামাটা তো পরার পরে তোমাদেরকে একবার দেখাবো কেমন লাগছে। তো খারাপ আসেনি, মোটামুটি ভালোই লাগছে। এখন দেখার বিষয় হচ্ছে পরার পর কেমন লাগে সেটাই।
পরো।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আমি পরে এক সময় পরে দেখাবো, এখন পরছি না, এখন ভাঁজ করে রেখে দিই। স্কার্টটা তো ভালোই লাগছে।
আর আমার ওড়নাটা ভালো লাগছে।
আর স্কার্টের এটা ওড়না, সাদা স্কার্ট সাদা ওড়না, আর এই জামাটা হচ্ছে এই কালারের। তো এটা নিয়েছি অনলাইন থেকে, MEESHO থেকে অর্ডার করেছিল, তো এটা নিলাম।
আমি মাসি
তো পরার পর একদিন তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দেখো এক্ষুনি দিয়ে গেলো, এক্ষুনি তোমাদের দেখানো হয়ে গেল। কি বলবো,
জিভ বার হয়ে গেছে।
গলা শুকিয়ে গেছে, অনেকক্ষণ ঘুরে ঘাড়ে এলাম না।
দাঁড়াও জল দি,
তো পরার পরে আমি তোমাদের দেখাবো। তো এখন রেখে দিই ভাঁজ করে। এই একটাই নিলাম স্কার্টের ওপরে, এটা মনে হচ্ছে একটু মারতে হবে হাত ফাত, জল দিচ্ছে মা আবার, পরে খাচ্ছে।
জল খাও।
একটু হয়তো মারতে হবে মনে হচ্ছে, নাও মারতে হতে পারে। দেখে তো ভালোই লাগছে। তো দেখা যাক পরার পর কি হয়।
আমি
আর ঘাটিস না। তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট করি, তারপর পরে আবার আসছি। চলো টাটা।
বানর।
তো বন্ধুরা দেখো, আর এখন প্রায় সন্ধে হয়ে এসছে আর একদম বৃষ্টি নেমে গেছে। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভালোই হলো আমরা এখন ঘরে। আর এখন একটু বসে বসে শর্ট ভিডিও বানাবো, বেশ মজা হবে। আর দেখো কি সুন্দর কলা পাতার মধ্যে টুপ টাপ টুপ টাপ বৃষ্টি পড়ছে। তো চলো এই বৃষ্টির ওয়েদারে ঘরে বসে কি করবো, শর্ট ভিডিও বানাবো আর জমিয়ে চা খাওয়া হবে। তো চলো ঘরে বসে বসে জমিয়ে চা সিঙ্গারা খাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।